আপনি জানেন কি কোন দিন কবরের আজাব বন্ধ থাকে? ওই কবরের আজাব খুবই ভয়ঙ্কর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি তোমাকে কবরের আজাব সম্পর্কে বলতে থাকি তাহলে তোমরা হয়তো মৃত ব্যক্তিকে দাফন করাই ছেড়ে দেবে। আমি যদি মহান আল্লাহর কাছে দোয়া করতাম তাহলে আল্লাহ তোমাদেরকে কবরের আজাবের শব্দ শোনাতো, আর তোমরা যদি সেই কবরের আজাবের শব্দ শুনতে পারতে তাহলে কখনো আর লাশকে কবরে দাফন করতে না। জুম্মার দিন ও আল্লাহর রহমতের মাস রোজার মাসে কবরের আজাব বন্ধ থাকে। এছাড়াও যে ব্যক্তি শুক্রবারের দিনে মারা যায় সেই ব্যক্তির কবরের আজাব সেই দিন বন্ধ থাকে, কিন্তু শুক্রবারের দিনে মারা গেলে সেই ব্যক্তির কবরের আজাব চিরস্থায়ীভাবে বন্ধ হবে কিনা বা সেই ব্যক্তি জান্নাতি হবে কিনা সে সম্পর্কে সুস্পষ্ট হাদিসে কোনো উল্লেখ নেই। তবে মহান আল্লাহ তাআলা দয়ার সাগর, অসীম দয়ালু, তিনি যদি ইচ্ছা করেন অবশ্যই সকল বান্দাকে তার সকল পাপ মোচন করে তার কাঙ্ক্ষিত জান্নাতে নিক্ষেপ করতে পারেন। সবাই অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন। কবরের আজাব থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ যেন আমাদেরকে শুক্রবারের দিনে মৃত্যুবরণ দিয়ে থাকেন।